তানার ভয় ছিল অন্তরে। কেমন ভাই? হাদিস পাকে এসেছে, ঈদের একদিন আগে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডাক দিলেন, আয় আমার স্বামী, একটু কথোপকথন করব, একটু সবাই দিতে পারবেন? কিতাবে এসেছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলছে, আয় আমার স্বামী, আমাদের তো ঈদের কোনো কিছু কেনাকাটা হয় না, কাপড় চোপড় কেনাকাটি হয়নি, আমরা এতে দুঃখ পাবো না, কষ্ট পাবো না, কিন্তু আমাদের এই ছোট ছেলে, আমাদের ছোট ছেলে, এই ছোট ছেলে যদি নতুন কাপড় কিনে দিই, সে তো বড় কান্নাকাটি করছে, কি হবে? যদি আপনি ছোট ছেলেটির নতুন পোশাক কিনে দেন, সে বড় খুশি হবে, তার কান্নাটা বন্ধ হবে। হযরত ওমর ফারুক বলেন, আয় আমার বিবি, আমার কাছে তো তেমন কোনো পয়সা নাই। কিতাবে এসে তিনি হলেন রাষ্ট্রপতি, তিনি রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি বলছেন, আমার কাছে কোনো পয়সা নাই, টাকা পয়সা কিছু নাই, আমি যে নতুন পোশাক কিনবো। ছোট ছেলে ওই বলে বাড়ি থেকে বার হয়ে গেল। বাড়িতে বার হয়ে গেলে কিতাবে এসেছে, বার হয়ে গিয়ে তখনকার কোষাগার কোষাগারের যিনি দায়িত্বে ছিলেন, নাম হলো হযরত ওবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাঠালেন। সালাম দিয়ে বললেন, ওবাইদা, আমার তো মাস শেষ হয়ে গেছে, আমি মাহিনা নিয়ে নিয়েছি, অগ্রিম আমাকে আগের মাসের টাকাটা দেন, পাঠিয়ে দেন। চিঠিতে লিখে দিয়েছি। হযরত ওবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটি পাওয়ার পরে চোখ দিয়ে ঝরঝর করে পানি আসছে। আল্লাহ, আল্লাহ, আপনি যাকে রাষ্ট্রপতি বানালেন, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি অর্ধ পৃথিবীর বাদশা, আল্লাহ জানার দায়িত্বে অর্ধ পৃথিবী চলছে। ওগো রব্বুল আলামিন আল্লাহ, তিনি অগ্রিম মাসের টাকা নেওয়ার জন্য চিঠি পাঠিয়েছেন। হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিতে টাকা না দিয়ে, অগ্রিম মাইনে না দিয়ে লিখলেন, সালাম দেওয়ার পরে, হুজুর আপনি যে, আপনাকে দুটো ফায়সালা করতে হবে, আপনাকে দুটো ফায়সালা করতে হবে। দুটো ফায়সালা করার পরে আপনি যদি দুটো ফায়সালা দেন, দেওয়ার পরে আপনাকে টাকা দেব। প্রথম নম্বর ফায়সালা হলো, হুজুর আপনি যে আগামী যে মাস আপনি রাষ্ট্রপতি থাকবেন, এই আগামী মাস আপনি দুনিয়াতে হায়াতে জিন্দেগি পাবেন কিনা?
আপনি জিন্দেগিতে বাঁচবেন কিনা, হায়াত পাবেন কিনা, তার গ্যারান্টি দিয়ে লিখে দেন। আর দ্বিতীয় হলো আপনাকে এই যে মুসলিম জানের নেতা বানিয়েছে, এই মুসলমানেরা এই মাসটাকে, যে মাস চলছে এই মাসে আপনাকে মুসলিমরা নেতা হিসাবে রাখবে কিনা, এটাও আপনাকে ফায়সালা করতে হবে। আপনি যদি এই দুটো ফায়সালা দেন তাহলে আপনাকে অগ্রিম মাসের টাকা দেওয়া হবে, টাকা দেওয়া হবে। একটু বুঝবেন ভালো করে। আজ তো আমরা অগ্রিম টাকা নিয়ে নিই মাসে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটি পেয়ে ঝরঝর করে কাঁদছেন, আল্লাহ আল্লাহ আমার বড় ভুল হয়ে গেছে, আল্লাহ আমার বড় অন্যায় হয়ে গেছে, আমি পিছনের চিন্তা করিনি, আল্লাহ আমি চিন্তা করিনি। আপনার হাবিব জানিয়েছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডান দিকে এবং বাম দিকে সালাম ফেরানোর মাঝখানে যত সময় ব্যয় হয়, যত সময় যায়, এত সময় দুনিয়াতে বাঁচবো, দুনিয়াতে থাকবো, এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ আমি যে চিঠি পাঠিয়েছি, আল্লাহ আমার বড় ভুল হয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝোর নয়নে কাঁদছে। আজ আমরা কত অন্যায় করি, কত জুলুম করি, কত অত্যাচার করি, কিন্তু আমাদের মন মানি না, আমাদের চোখে পানি আসে না, পানি আসে না। কিতাবে এসেছে আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি নবী ছিলেন, সম্মানিত নবী, তিনি বাদশাও ছিলেন। সে নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ভয়ে কাঁদছেন, কিন্তু আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের চোখে পানি নাই, আমাদের চোখে পানি নাই। কিতাবের মধ্যে এসেছে আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ওনার উপরে যে কিতাব নাজিল করা হয়েছে, কিতাবটির নাম হলো জবুর কিতাব। ওই জবুর কিতাব ওনার বাড়িতে বসে বসে পড়া শুরু করেছে, পড়ছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ছেন। পড়তে পড়তে জবুর কিতাব পড়তে পড়তে হঠাৎ করে ওনার চোখটা পড়ে গেল ওনার ঘরের এক কোণে। দেখছেন একটা গর্ত ছিল, ছোট্ট গর্ত। ওই গর্ত থেকে একটা ছোট্ট পিঁপড়া, পিপিলিকা, লাল পিপিলিকা বার হয়ে আসে। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথায় এসে গেল, মনে মনে ভাবছেন, আল্লাহ আপনি ইনসান এবং জিন দুটো জাতিকে প্রেরণ করেছেন ইবাদত বন্দেগী করার জন্য, এই পিঁপড়াটাকে কেন বানিয়েছেন, এই পিপিলিকাকে কেন বানিয়েছেন, কি কারণ?
এর সৃষ্টি করার কারণ কি, এর কাজ কি? ইনসান জাতি, জিন জাতি, এরা আল্লাহ তোমার ইবাদত বান্দেগি করে, পিঁপড়ার কাজ কি? কিতাবে এসেছে আল্লাহ পাক আল্লাহ তাআলা অন্তরের খবর রাখেন, ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ আমাদের প্রত্যেকের অন্তরের খবর রাখেন। নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে যে ভেবেছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই পিঁপড়া জবানকে খুলে দিলেন। পিঁপড়া, ছোট্ট পিঁপড়ে, ছোট্ট পিপিলিকা, দেখ আমরা যাদের চোখের নজর ভালো নেই দেখতে পাবো না, ছোট্ট লাল পিঁপড়া, ওই পিঁপড়া নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে আল্লাহ পাক জবান খুলে দিলেন। আল্লাহ পাক জবান খুলে দিলেন, সালাম দিতে লাগলেন, আসসালামু আলাইকা ইয়া দাউদ খলিফাতুল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে সালাম দিতে লাগলেন। তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব, বাবাজি ভাইরা যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আপনাদের আমন্ত্রিত বক্তা এসে গেছে, আপনারা সময় নষ্ট না করে আপনারা চলে আসুন। যে কথা বলছিলাম, তো ওই ছোট্ট পিপিলিকা পিঁপড়া জবান আল্লাহ খুলে দিলেন, নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে নবী দাউদ অবাক হয়ে গেলেন, আল্লাহ কি ব্যাপার, আল্লাহ এই ছোট্ট পিপিলিকা আমার সাথে কথোপকথন করছে।
আমার জওয়ানেরা, যুবকেরা, ও মুরব্বী বাবাজিরা, কান খাড়া করে শুনে রেখে দেন। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম তানাকে লক্ষ্য করে পিঁপড়া বলেছিল, নবী দাউদ শুধু সালাম দিয়েছি তাতে অবাক হয়ে গেছো? না না না, তোমার অন্তরে যে কথা সে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি পিঁপড়া আমাকে জানিয়ে দিয়েছে। ও দাউদ শুনে রাখো, নবী দাউদ তুমি মনে মনে করেছো আল্লাহ ইনসান এবং জিন দুটো জাতিকে বানিয়েছে, তারা ইবাদত করে বান্দেগি করে, এই পিঁপড়াকে কেন বানিয়েছে? ও নবী দাউদ শুনে রেখে দাও, আমার কি কাজ তুমি কি জানো? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ পাকের তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহ সারাদিন পাঠ করি, আর সকাল থেকে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আমার কি কাজ জানো? আল্লাহর নবী, যে নবীকে আল্লাহ বানাননি, যে নবী আখরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ প্রেরণ করি। ও দাউদ, রাতের বেলা আল্লাহ পাক তোমাদের ঘুমানোর জন্য রাতকে বানিয়েছে। সারাদিন ক্লান্ত হয়ে কাজ করে তোমরা বাড়িতে এসে ঘুমিয়ে পড়ো, ওই ঘুমটা তোমাদের জন্য হয় বরকতময়। ও নবী দাউদ, আমার জন্য রাতের ঘুম হারাম। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ে পড়ে জীব রাতটা কাটিয়ে দিই,
রাতটা কাটিয়ে দিই নবীর উপরে, রসুলের উপরে দরুদ পড়তে পড়তে।
বাবাজি ভাইরা, তখন কিতাবে এসেছে নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম ভয় থরথর করে কাঁপ এসে গেছে, চোখ ভরা পানি নিয়ে আল্লাহর কাছে তওবা করছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি হলেন ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব, জনাব।